এই যে আপনি কার অপেক্ষা করছেন? উনি কার অপেক্ষা করছে? লেজ গুটিয়ে, গলায় আবার একটা ঘন্টিও বেঁধেছে। নাম কি তোমার? নাম কি? What's your name, baby? চাও <laughs> চাও। মনটা ভালো না? তোমার মনটা ভালো না? কোত্থেকে আসছে তুমি? নিশ্চয়ই তোমার মালিক আছে। গলায় যেহেতু ঘন্টি, নিশ্চয়ই কেউ না কেউ তো তোমার মালিক। মালিকের সাথে রাগ করে চলে এসেছো? কেতু কেতু কেতু, চলো চলো যাই। <laughs> যাও। এই যে আসো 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 আসো, চলে যাই, আমি চলে যাই। Tata, bye bye.